তো হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে সকলে মিলে আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমরা এখন বর্তমানে নওগাঁ থেকে সান্তাহারে যাব, সান্তাহার থেকে ট্রেন ধরে ট্রেনে করে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে সান্তাহার স্টেশনে চলে আসছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এগারোটাতে বাংলা বান্ধাতে যাব, ট্রেন ছাড়বে। তো আপনারা সাথে থাকুন। তো আমরা ট্রেনের অপেক্ষা করছি সান্তাহার স্টেশনে। তো এখন পর্যন্ত কিন্তু আমাদের ট্রেনটি এখন আসে নাই, তো আমরা ট্রেনের অপেক্ষায় করছি। আর এই মুহূর্তে একটি ট্রেন কিন্তু অটোমেটিকলি ঢুকে গেছে আমাদের স্টেশনে, চলে আসছে ট্রেন। আমরা মোটামুটি সকলে ছোট ভাই, বড় ভাই, বন্ধু সকলে মিলে আমরা কিন্তু এই সান্তাহার স্টেশনে এসেছি এবং ট্রেনের অপেক্ষায় রয়েছি। তো ভাবলাম যে আমরা একটু চায়ের ব্রেকটা সেরে নিই।
টি ব্যাগ খাচ্ছি আমরা এখন,
এই যে আনন্দ হৃদয়
পঞ্চগড়ের টি ব্যাগ, এই যে পঞ্চগড়ের টি ব্যাগ আমরা সবাই খাচ্ছি।
তো আমরা খুব এক্সাইটেড। তো হ্যালো ভিউয়ার্স, আমাদের সান্তাহার স্টেশনে আসার কিন্তু মোটামুটি এক ঘন্টা অতিবাহিত হতে যাচ্ছে। তো আমাদের ট্রেনটি এগারোটা তিরিশ মিনিটে ছাড়ার কথা ছিল, তো কোনো কারণে বিড়ম্বনার কারণে কিন্তু আমরা ট্রেনটি লেট। তো আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আমরা সেই জন্য সান্তাহার স্টেশনে কিন্তু মানে জংশনে কিন্তু অপেক্ষা করছি। তো আমাদের আজকের যেই আমাদের ট্রেনটি ছিল সেটি লেট করার কারণেই কিন্তু আমরা এখন বর্তমানে স্টেশনে অপেক্ষা করছি। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে যখন আমাদের ট্রেনটি আসবে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে রয়েছি সান্তাহার জংশনে। তো এটি হচ্ছে আমাদের সান্তাহার জংশনের একটি প্ল্যাটফর্ম। তো আমরা এখানে অপেক্ষা করছি। আমরা আজকে রওনা দিব পঞ্চগড়ের উদ্দেশ্যে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি হয়তো বা আসবে, তারপরে আপনাদেরকে আমাদের ট্রেনের জার্নির সব কিছু দেখাবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি বারোটা বাইশ মিনিটে কিন্তু আমাদের এই বাংলা বান্ধা ট্রেনটি অটোমেটিকলি এই মুহূর্তে আসছে। আর আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনে প্রবেশ করব।
বারোটা বাইশ মিনিটে কিন্তু আমাদের বাংলাবান্ধা ট্রেনটি কিন্তু অটোমেটিকলি চলে আসছে। তো ভিউয়ার্স, অনেক অপেক্ষার পর মোটামুটি দেড় ঘন্টা আমরা অপেক্ষা করছি সান্তাহার জংশনে। আর সান্তাহার জংশনে আমরা অপেক্ষা করার পর বারোটা বাইশ মিনিটে কিন্তু এখন আমাদের বাংলাবান্ধা এক্সপ্রেস কিন্তু আমাদের প্ল্যাটফর্মে উপস্থিত। তো এখন আমি ট্রেনে চড়বো। এটা বরকির জ।
আমাদের যাবেন দোকান আছে, হাতাচ্ছে খালি ওটি।
হাই গাইস, আমরা বাংলা বান্ধা যাচ্ছি, মানে সরি পঞ্চগড় যাচ্ছি। আমার মামা আছে। তো ভিউয়ার্স, আমরা এইমাত্র পঞ্চগড় স্টেশনে এসে আমাদের গাড়িটি থামলো, আর আমরা এই গাড়ি থেকে নেমে এখানে কিন্তু মোটামুটি প্রচুর ঠান্ডা, এখানে এসে বুঝতে পারছি যে এইদিকে কীরকম ঠান্ডা। এখন আমরা বর্তমানে স্টেশনে এসে থামলাম এবং ট্রেন থেকে নেমে দেখা যাক এখন কি করি, আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন পঞ্চগড় স্টেশন থেকে একটু ভিতরে থেকে বের হয়ে আমরা এখন দেখতেছি যে আসলে কোথায় যাওয়া যায়, এই জন্য আমরা মেন রোডে আর কি চলে আসছি। আর এখানে ঠান্ডাটা কিন্তু একদম মোটামুটি খুব বেশি, আর এই জন্যই আর কি আমি এই রকম চাদর টাদর গায়ে দিয়ে রয়েছি যেন বিষ মানে আমাদের ঠান্ডা না লাগে। তো আমরা মোটামুটি চলে এসেছি পঞ্চগড় শহরের ভিতরেই। আর পঞ্চগড় শহরের ভিতরেই ঢুকতেই কিন্তু এই ভাস্কর্যটি আপনাদের চোখে পড়বে। আমরা সকলে মিলে পঞ্চগড় স্টেশন থেকে বের হয়ে আমরা সকালের নাস্তার জন্য একটি হোটেলে আসলাম। আর আজকের হোটেলটি হচ্ছে আমাদের পঞ্চগড় শহরের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন Nurjahan Nurjahan hotel and restaurant. তো আমরা এখানে আমাদের সকালের নাস্তাটি করব। আমরা এখন হোটেলের ভিতরে ঢুকবো, হোটেল নূরজাহান। এখানে আমাদের সকালের ব্রেকফাস্টটি করব।
জয় টাকা দিয়ে হয়েছে তো নাকি? তুই তো বেতনে বেশি টাকা।
আমরা চলে এসেছি পঞ্চগড় জিরো পয়েন্টে, এখন বর্তমানে অবস্থান করছি। হ্যালো ভিউয়ার্স, আজকে পঞ্চগড় যেই জিরো পয়েন্ট আছে এখানে এসে কিন্তু আমরা মোটামুটি টমটম রিজার্ভ নিয়েছি, আর আমাদের টমটম রিজার্ভ কিন্তু হয়ে গেছে। আর আমরা এখন ভ্রমণের উদ্দেশ্যে এখন টমটমে উঠবো, আপনারা দেখতে থাকুন। সবাই হাই করে দাও।
হাই, হ্যালো, চলো।
তো হ্যালো ভিউয়ার্স, এখন আমরা বর্তমানে রয়েছি তেঁতুলিয়াতে। তেঁতুলিয়ার চা বাগান দেখতে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সীমানা, বাংলাদেশ সীমানা রয়েছে এখানে। আর তার পিছনে রয়েছে হচ্ছে আপনাদেরকে দেখাই ইন্ডিয়ান যে সীমানাটি রয়েছে পাশেই, আপনারা দেখতে পাচ্ছেন। আর তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর তেঁতুলিয়ার সেই চা বাগানটি। এখানে সকলে আমরা ছোট ভাই বড় ভাই সকলে এসেছি, আর চা বাগান এখন পরিদর্শন করব।
আমরা তো ছবি ছবি আর কোনো আর আমার আমার আর আমরা ক্যামেরা ভালো, আমি আমরা বলে ছবি জান না আপনি।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ডাক বাংলো রোড, তেঁতুলিয়া, পঞ্চগড়। এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভাদিম কাঞ্চন বাঁশ বাগান, এবং এখানে দেখতে পাচ্ছেন হলুদ বাঁশের বাগান। এখানে অনেক ধরনের বাঁশ দেখতে পাচ্ছেন, কিন্তু কালার দেখতে পাচ্ছেন আপনারা হলুদ বাঁশ। তো এটি মূলত আমরা দেখতে আসছি এবং আমরা দেখতে পেলাম যে বাঁশের গায়ের কালার কিন্তু হলুদ।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটি পঞ্চগড়ের বাঁশবাগান, সেখানে আরেকটি বাঁশ বাগানও রয়েছে। এটি কিন্তু হলুদ বাঁশ বাগানের পাশেই কিন্তু রয়েছে মোটা বাঁশ বাগান। এখানে দেখতে পাচ্ছেন বাঁশের কিন্তু অনেক চেহারাগুলো মোটা সোটা। আর এটি দেখার জন্যই আমাদের মূলত পঞ্চগড়ে আসা। তো আমরা দেখতে পেলাম হলুদ বাঁশ এবং আপনাদেরকে দেখাচ্ছি মোটা বাঁশ। বর্তমানে বাঁশ বাগান পরিদর্শন করে আবারও রওনা দিলাম। এখন কোথায় যাব আমরা?
আমরা যাবো এখন হলো ডাক বাংলোর সামনে যাবো আমরা এখন।
ডাক বাংলো।
ও, আমরা এখন ডাক ডাক বাংলোতে যাব।
মন
তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি মহানন্দা নদীর পাড়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেই ব্রিজটা রয়েছে এটি কিন্তু ইন্ডিয়ান ব্রিজ দেখতে পাচ্ছি। আর আপনারা দেখতে পাবেন যে যেই বনগুলো আছে এর পাশ দিয়ে কিন্তু পাহাড়গুলো এখনো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না, কারণ আবহাওয়ার কারণে। আমরা এখন চলে এসেছি বাংলা জিরো পয়েন্ট।
ফেলে দিছে সামনে আসে, যেতে নাই এখন। এই মুহূর্তে আমরা বাংলা বান্ধা নাকি?
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলা বান্দাতে চলে এসেছি। আর আমরা এখন সিকিম এখান থেকে একশো চুয়ান্ন কিমি, থিম্পু ভুটান দুইশো ছিয়াশি, কাঠমান্ডু নেপাল চারশো চুরানব্বই কিমি। আমরা এখন ভিতরে প্রবেশ করছি।
টাকা দিয়ে দাও ওনাকে।
তো আমি এখন চলে এসেছি বাংলা বান্দা জিরো কিমি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে রয়েছি বাংলা বান্দা ও ইন্ডিয়ার জিরো পয়েন্টে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন ওপারে কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া সীমান্ত, আর এই পাশে রয়েছে কিন্তু আপনার বাংলাদেশ। তো আমরা বাংলাদেশ থেকেই আছি আর কি, বাংলাদেশ সীমান্তে রয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের zero point, Banglabandha zero point, এটি হচ্ছে ইন্ডিয়ার ভিতরে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। প্রিয় ভিউয়ার্স, এই আমার পিছনে রয়েছে ইন্ডিয়া, আর এই পাশে রয়েছে বাংলাদেশ বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আর এটা দেখতে পাচ্ছেন গ্যালারি, জিরো পয়েন্ট গ্যালারি। এই যে আমার পিছনে রয়েছে ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ ফ্ল্যাগ উঠতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার ফ্ল্যাগ। তো অ্যাট ফার্স্ট আমি প্রথম এসেছি বাংলা বান্দাতে, তো আমার খুব ভালো লাগতেছে আপনাদেরকে দেখাতে পেরে, এবং আমিও দেখেছি খুব ভালো পরিবেশ আছে এখানে, সুন্দর লাগছে।
তো হ্যালো ভিউয়ার্স, আমাদের পঞ্চগড় তেঁতুলিয়ার ট্যুরটি আমাদের এখানেই সমাপ্ত। তো এখন আমরা এসে গেছি আবারও পঞ্চগড় স্টেশনে। আমাদের গাড়িটি ছাড়বে মোটামুটি রাত্রি সাড়ে নয়টায়। তো আমরা এখন নওগাঁর উদ্দেশ্যে রওনা দিব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, ব্লগ ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন।